Good evening সবাইকে। হ্যাঁ, welcome to KA Study. তোমাদের আজকে WBP GK booster class number 14। বেশ কিছু প্রশ্ন আমরা আজকে দেখব। তোমাদের আই বাটনে আগের ক্লাসগুলো যে প্লেলিস্টে আছে সেই প্লেলিস্টের লিঙ্ক আছে। দেখো, প্লেলিস্টটার নাম হচ্ছে তোমার WBP and KP GK booster, ঠিক আছে? তোমরা ওই ক্লাসে আগের সবকটা প্র্যাকটিস সেট পেয়ে যাবে। তো চলো স্টার্ট করি আজকেরগুলো, দেখো কতগুলো কি পারছো। আর যেটা বলার সেটা হচ্ছে তোমাদের সকালবেলা আমি কিন্তু নলেজ অ্যাকাউন্টে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের 2024 সালের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন ক্লাস করিয়েছি, রিভিশন ক্লাস আছে, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও। জানুয়ারি 2024 থেকে ডিসেম্বর 2024 পুরোটা। আর পিডিএফ মক টেস্ট নোটসের জন্য আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নিও। বাকি স্টার্ট করি, কতগুলো কি পারছো এবার দেখো আজকে কোশ্চেনগুলো কীরকম কি আছে, তোমাদের কীরকম লাগছে দেখো, হার্ড, ইজি না মিডিয়াম কীরকম লাগছে দেখো। ড্যাশ হলো অক্সিজেনের সাহায্যে শক্তি উৎপাদনের একটি প্রক্রিয়া, কি হবে বলো? সবাত শ্বসন, তাই তো? সবাত শ্বসন হচ্ছে সেই প্রক্রিয়া যার মাধ্যমে জীব অক্সিজেন ব্যবহার করে জ্বালানি যেমন চর্বি এবং শর্করাকে রাসায়নিক শক্তিতে পরিণত করে। তারপর ভারত ড্যাশ সংবিধান থেকে ডিপিএসপি ধার করেছে। ডিপিএসপি ধার করেছে আইরিশ সংবিধান থেকে। দেখো, ডিপিএসপির অর্থ হচ্ছে রাজ্য নীতির নির্দেশমূলক নীতি, যেটা ভারতের সামাজিক আর অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সরকারের জন্য নির্দেশিকা। ভারতীয় সংবিধান আইরিশ সংবিধান থেকে ডিপিএসপি ধারণাটা ধার করেছে, যার অনুরূপ বিধান ছিল, মানে এই টাইপেরই। লর্ড ডালহৌসি কোন আমলে ভারতের গভর্নর জেনারেল ছিলেন?
1848 থেকে 1856। James Andrew Brown Ramsay Lord Dalhousie নামে পরিচিত। আর ডালহৌসি 1854 সালে চার্লস উডের ডেসপ্যাচ বাস্তবায়ন করেছিলেন, যেটা ভারতে আধুনিক শিক্ষা ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিল। ভারতের রেলপথ নির্মাণের প্রথম প্রচেষ্টাও লর্ড ডালহৌসি 1853 খ্রিস্টাব্দে করেছিলেন। 1853 সালে লর্ড ডালহৌসি রেলপথ প্রতিষ্ঠা করেছিলেন। আমরা রেলপথের জনক বলি লর্ড ডালহৌসিকে, এবং ডালহৌসি বোম্বে থেকে থানের মধ্যে প্রথম করেছিলেন রেল চলাচলটা। পরিবর্তন ব্যাচটা তোমাদের WBP এবং কেপি এর জন্য স্পেশালি কনস্টেবল বা এসআই এর জন্য একটা ব্যাচ। তোমরা এই নাম্বারের ডিটেলসের জন্য যোগাযোগ করে এটাতে জয়েন করতে পারো। আর কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিক জিকের তোমাদের যেটা আজকেই পাবলিশ হয়েছে, এটা তোমরা কোর্সের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্র্যাটেজিকে এই জায়গাতে গেলে পাবে, ঠিক আছে? ক্লার্কশিপ মেনের জন্য অফার তোমাদের 31 জানুয়ারি পর্যন্ত চলছে। বুলেট ব্যাচ যেটা, এটা তোমাদের রেলওয়ে, এনটিপিসি আর গ্রুপ ডি রেলের তোমাদের গ্রুপ ডির যে নোটিফিকেশান কালকে রিমুভ করা হয়েছিল, আজকে তোমাদের পাবলিশ হয়ে গেছে। যা ছিল সেমই আছে, তোমরা একবার দেখে নিও। তবুও আমি ডিটেলস নোটিফিকেশানে যেগুলো যেগুলো দরকার বলে দিয়েছি আপাতত, তো তোমরা ওটাতে দেখে নিও। রেলের গ্রুপ ডি আর এনটিপিসির জন্য তোমাদের বুলেট ব্যাচ রয়েছে, এসএসসি জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য রয়েছে প্রাপ্তি, আর এইগুলো তোমাদের বিভিন্ন ব্যাচেস ফাউন্ডেশন কোর্স রয়েছে। তোমাদের যদি কোনো এগুলো প্রয়োজন পড়ে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে জয়েন করতে পারো, কেমন? চলো পরের প্রশ্ন আমাদের, নিচের কোনটি বিদ্যুতের তাপীয় প্রভাবের উপর নির্ভর করে না? একটা দুটো জায়গা চেঞ্জ হয়েছে তজিরুল, একটা দুটো জায়গা ডেট দেখলাম চেঞ্জ হয়েছে, সেই কারণে বোধহয় রিমুভ করেছিল। তাছাড়া ওদের আরও কিছু ওদের যে কনফিডেন্সিয়াল ওয়াটারমার্ক ছিল সেটাকে তুলে দিয়েছে, এরকম কিছু জিনিস চেঞ্জ করেছে টুকটাক, হয়তো ভিতরেও কিছু চেঞ্জ করেছে, সেগুলো আমরা যখন আবার পরে দেখবো দেখতে পেয়ে যাবো। আগের দিন যত জিনিসগুলো যা যা জিনিসগুলো বলেছিলাম সেগুলোর মধ্যে কিছু চেঞ্জ হয়নি, ঠিক আছে? দেখে নিও সবাই। যাই হোক, কাল থেকে ফর্ম ফিল আপ, ফর্মটাও ফিল আপ করে নিও। রেলওয়ে গ্রুপ ডি 10th পাশে করা যাবে এবারে। তোমাদের প্রিপারেশান তো অনেকদিন থেকেই চলছে নলেজ অ্যাকাউন্টে। রেলওয়ে গ্রুপ ডির জন্য ইউটিউবে ফ্রি ক্লাস তোমরা নলেজ অ্যাকাউন্টে দেখতে থাকো রেলওয়ে গ্রুপ ডির জন্য, ওখানে তোমাদের প্রিপারেশান চলছে। আর পেডের জন্য এই নাম্বারে যোগাযোগ করো। এখানে কারেক্ট আনসার আমাদের হবে কি মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভ, একটা মাইক্রোওয়েভ ওভেন খাবার গরম করার জন্য ক্ষুদ্র তরঙ্গের ব্যবহার করে। মাইক্রোওয়েভ ওভেনের ক্ষেত্রে সাধারণত ব্যবহৃত রেডিও তরঙ্গ কম্পাঙ্ক প্রায় 2500 মেগাহার্জ, 2.5 গিগাহার্জ হয়। তারপরে সচিন টেন্ডুলকার তার প্রথম একদিনের শতরান করেছিলেন ড্যাশতম ম্যাচে। কততম ম্যাচে সচিন টেন্ডুলকার তার প্রথম একদিনের শতরান করেছিলেন?
79তম। দেখো, ওয়ান ডে খেলা যখন তিনি আসেন তার 5 বছর পরে 1994 সালে 9 সেপ্টেম্বর প্রাক্তন ভারতীয় সচিন তেন্ডুলকার 79তম একদিনের ম্যাচ এ প্রথম শতরান করেছিলেন। কোন ভাষায় কালিদাস তার মেঘদূত কাব্য রচনা করেন? সংস্কৃত ভাষায় কালিদাস মেঘদূত কাব্য রচনা করেছিলেন। ভারতের জাতীয় ঐক্য দিবস কার জন্মবার্ষিকীতে পালিত হয়? জাতীয় ঐক্য দিবস সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীতে পালিত হয়। রাষ্ট্রীয় একতা দিবস বা জাতীয় একতা দিবস 31 অক্টোবর পালন করা হয়, কেমন? আর 31 অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে এই দিবস পালিত হয়ে থাকে। সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। আর এবছর 148তম জন্মবার্ষিকী তার। 31 অক্টোবর 1875 সালে তিনি গুজরাটে জন্মগ্রহণ করেন। আর ইনি ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ছিলেন। তারপরে একটি জেলি ফিশের কতগুলো হৃৎপিণ্ড থাকে? একটি জেলি ফিশের কতগুলো হৃৎপিণ্ড থাকে? একটাও থাকে না। জেলির মতো থকথকে দেহের কারণে এদের এরকম নামকরণ করা হয়েছে জেলিফিশ। নিডারিয়া বর্গের মেসুজা উপবর্গের সদস্য। আর এখানে তোমার শেরি বাংলা নামে কে পরিচিত ছিলেন? 9 নম্বর প্রশ্ন। ফজলুল হক শেরি বাংলা নামে পরিচিত ছিলেন। তারপরে কোন বৌদ্ধ পণ্ডিত কনিষ্কের দরবার অলঙ্কৃত করেছিলেন? অশ্বঘোষ। কোনটি একটি মৌলিক কম্পিউটার সিস্টেমের বহিস্থ সাধারণ যন্ত্রাংশগুলির মধ্যে অন্তর্ভুক্ত নয়? সিপিইউ। নিম্নলিখিত কোন কারণে এলপিজি সিলিন্ডার ছিদ্র হওয়ার ফলে দুর্গন্ধ হয়?
এলপিজি সিলিন্ডার ছিদ্র হওয়ার ফলে দুর্গন্ধ হয় ইথাইল মারক্যাপ্টান, এটার জন্য এলপিজি সিলিন্ডার ছিদ্র হলে হওয়ার ফলে দুর্গন্ধ হয়। এলপিজি গ্যাস সাধারণত প্রোপেন আর বিউটেন দিয়ে তৈরি, মেন প্রধান উপাদান আর কি প্রোপেন আর বিউটেন এলপিজির। তারপরে কে বাবরনামা চাকতাই থেকে পার্সিতে অনুবাদ করেছিলেন? বাবরনামা চাকতাই থেকে পার্সিতে অনুবাদ করেছিলেন কে? আব্দুল রহিম খান ই খানা। বাবরের লেখা জীবনী বাবরনামা তুজুকি বাবরি নামেও পরিচিত। তারপরে ভারতের সংবিধানে রাজ্যগুলির মধ্যে এবং দেশের মধ্যে মুক্ত বাণিজ্য এর ধারণাটি কোন দেশের কাছ থেকে নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া। চম্বল নদীটির উৎপত্তি কোন রাজ্যে? চম্বল নদীটির উৎপত্তি কোথায়? মধ্যপ্রদেশে। এটা হচ্ছে যমুনা নদীর প্রধান উপনদী আর বৃহত্তম গঙ্গা অববাহিকার অংশ। আর এই নদীটা মধ্যপ্রদেশ রাজ্যে উৎপন্ন হয় আর মধ্যপ্রদেশ আর রাজস্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে উত্তরপ্রদেশে এসে যমুনা নদীর সাথে মিলিত হয়। নেক্সট, নিম্নের কোন মৌর্য শিলালিপি বর্তমান ভারতে অবস্থিত নয়? নিম্নের কোন মৌর্য শিলালিপি বর্তমান ভারতে অবস্থিত নয়? কান্দাহার। দেহে ডিএনএ এর কাজ কি? ডিএনএ এর কাজ বংশগতি নিয়ন্ত্রণ করা। ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বংশগত উপাদান বহন করে। ফ্রেডরিক মাইসার প্রথম ডিএনএ বিচ্ছিন্ন করেছিলেন আর ডিএনএ গঠনগত মডেল ওয়াটসন আর ক্রিক দেখিয়েছিলেন। তারপর 2022 সালের ফিফা বিশ্বকাপ কে জিতেছে? 2022 সালের ফিফা বিশ্বকাপ আর্জেন্টিনা। বাংলাদেশের মুদ্রা কোনটা?
বাংলাদেশের মুদ্রা টাকা। রেনমিনবি কিসের? চীনের। গালট্রাম কিসের? তোমার হচ্ছে ভুটানের। আর দিরহাম হচ্ছে তোমার আবুধাবি। আচ্ছা, হুমায়ুনের উত্তরাধিকারী ড্যাশ নির্বাসনে জন্মগ্রহণ করেছিলেন এবং তার পিতার মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 13 বছর। আকবর, তাই তো? হুমায়ুনের পরে আকবর ছিল। তৃতীয় মুঘল সম্রাট ছিলেন আকবর। 1542-এ সিন্ধুতে অবস্থিত উমরকোটে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে নিচের কে ভেনিসের একজন বিখ্যাত ভ্রমণকারী ছিলেন? নিচের কে ভেনিসের একজন বিখ্যাত ভ্রমণকারী ছিলেন? Marco Polo. Marco Polo ছিলেন একজন ইতালীয় বণিক, অভিযাত্রী এবং লেখক, ভেনিসের পর্যটক। 1271 থেকে 1295 এর মধ্যে সিল্ক রোড ধরে এশিয়ায় ভ্রমণ করেছিলেন। তারপরে ভারতের উপরাষ্ট্রপতি কোন আইনসভা সংস্থার পদাধিকারী সভাপতি হিসাবে কাজ করেন? রাজ্যসভা। মানবদেহের পিএইচ কত? মানবদেহের পিএইচ রেঞ্জ 7.35 থেকে 7.45। পিএইচ স্কেল আবিষ্কার করেছিলেন সোরেন সোরেনসেন। 0 থেকে 14 পর্যন্ত এর রেঞ্জ থাকে। 7-এর কম হলে অ্যাসিডিক হয়, 7-এর বেশি হলে বেসিক হয়, ক্ষারীয়, আর 7-এর সমান হলে প্রশমিত হয়। তারপরে ভারতীয় সংবিধানের নিম্নের কোন ধারাটি ভারতীয় সংসদের সাথে সম্পর্কিত? 79 থেকে 122। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়?
1924 সালে। 1924 সালে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন গঠিত হয়েছিল। রামপ্রসাদ বিসমিল আর শচীন্দ্রনাথ সান্যাল গঠন করেছিলেন। এর প্রধান নেতারা হচ্ছেন চন্দ্রশেখর আজাদ, রামপ্রসাদ বিসমিল, আশফাক উল্লাহ খান, ঠাকুর রোশন সিং। তারপর 2025 ব্যাডমিন্টন ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ কোন দেশে আয়োজিত হবে? 2025 ব্যাডমিন্টন ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ ভারতে আয়োজিত হবে। ভারতের কফি গবেষণাগার রয়েছে কোথায়? কর্ণাটকের চিকমাগালুরে কফি গবেষণাগার রয়েছে। ভারতে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? তারাপুর। এই তারাপুর বিদ্যুৎ কেন্দ্রটা ছিল ভারতে নির্মিত প্রথম বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মহারাষ্ট্রের তারাপুরে রয়েছে। ভারতের রাষ্ট্রচালিত নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন দ্বারা মালিকাধীন এবং পরিচালিত ছিল এটা। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি সুগন্ধযুক্ত হাইড্রোকার্বন নয়? ইথেন একটি সুগন্ধযুক্ত হাইড্রোকার্বন নয়। C2H6 এর সংকেত। তারপরে টেস্টোস্টেরন কিসের থেকে নিঃসৃত হয়? লেডিগ কোষ। এটা প্রধান পুরুষ হরমোন যেটা শুক্রাশয়ের লিডিগ কোষ থেকে উৎপন্ন হয়। ক্ষুদ্রতর হিমালয় এবং শিবালিকের মধ্যবর্তী উপত্যকাকে কি বলা হয়? ক্ষুদ্রতর হিমালয় আর শিবালিকের মধ্যবর্তী উপত্যকাকে বলা হয় দুন।
দুন হচ্ছে অনুদৈর্ঘ্য উপত্যকা যেটা পলিতে ভরা, আর এগুলোর মধ্যে রয়েছে পাতালি দুন, চৌম্বাকা দুন, দেরাদুন, এগুলো। সুনীল ছেত্রী কোন ক্রীড়া বা খেলার সাথে সম্পর্কিত? ফুটবল, ফুটবলের সাথে সম্পর্কিত সুনীল ছেত্রী। ইনি হলেন একজন ভারতীয় পেশাদার ফুটবলার, এশিয়ান আইকন নামে পরিচিত, ঠিক আছে। আর সুনীল ছেত্রী ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক নামে জনপ্রিয়। 2011 সালে অর্জুন, 2019 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তারপরে বলো এক টেসলা সমান কত? এক টেসলা সমান 10 to the power 4 Gauss. চৌম্বক ক্ষেত্রের এসআই একক হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার বা টেসলা। চৌম্বক ক্ষেত্রের সিজিএস একক হচ্ছে তোমার গাউস, আর এক গাউস সমান 10 to the power -4, 10 to the power -4 tesla. তারপরে নিচের কোনটি এশিয়া ও উত্তর আমেরিকাকে পৃথক করেছে? এশিয়া আর উত্তর আমেরিকাকে, এশিয়া আর উত্তর আমেরিকাকে পৃথক করেছে, এর মধ্যে কোনটা? এই দেখো, এইটা হচ্ছে বেরিং সি, বেরিং প্রণালী। অ্যাকচুয়ালি বেরিং প্রণালী এশিয়া আর উত্তর আমেরিকাকে আলাদা করেছে। রাশিয়া এবং আলাস্কা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকাকে আর রাশিয়াকে আর কি পৃথক করেছে। আর 82 কিলোমিটার এটা চওড়া, 30 থেকে 50 মিটার গভীর। এটা বেরিং সাগর এবং চুকচি সাগর মানে আর্কটিক সাগর থেকে এই দুটোকে সংযুক্ত করেছে। আর আন্তর্জাতিক তারিখ রেখায় বেরিং প্রণালীর মধ্যে দিয়ে গেছে। আর এই প্রণালীর মধ্যেই ডিওমেডি দ্বীপ, রাশিয়ার ডিওমেডি দ্বীপ রয়েছে। নদীর পথে যে নতুন পলিমাটি গঠিত হয় তাকে ড্যাশ বলা হয়। নদীর পথে যে নতুন পলিমাটি গঠিত হয় সেটাকে বলা হয় খাদার। এগুলো বন্যা প্রবণ নতুন পলিমাটি সমভূমি, এগুলো নদীর কাছাকাছি নদী পলিমাটি জমা করে রাখে। তারপরে রাষ্ট্রপতির অনুপস্থিতিতে ভারতের তত্ত্বাবধায়ক রাষ্ট্রপতিকে?
উপরাষ্ট্রপতি। তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেবো, এই স্লোগানটা কে দিয়েছিল? তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেবো, এটা কে দিয়েছিল? Subhash Chandra Basu. Subhash Chandra Basu. The Indian struggle যে বইটার নাম ছিল, 1942 সালে সুভাষচন্দ্র বসু সেটা লিখেছিলেন, সেখানেই তিনি স্লোগান দিয়েছিলেন জয় হিন্দ। তারপরে নিচের কোনটি বিখ্যাত জ্যোতির্বিদ্যা বিজ্ঞান বই? সূর্য সিদ্ধান্ত। সূর্য সিদ্ধান্ত একটা বিখ্যাত জ্যোতির্বিদ্যা বিজ্ঞান বই, এটা লিখেছেন আর্যভট্ট। তারপরে ইলেকট্রিক কারেন্ট কি? ইলেকট্রনের প্রবাহ। তারপরে বিষ্ণুদেও সাই কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন? ছত্তিশগড়। ঠিক আছে, তো এই পর্যন্ত আজকে রইল। পরের ক্লাস তোমাদের 7টা থেকে railway group D GK knowledge অ্যাকাউন্টে আজকে হবে, তোমরা জয়েন করে নিও। আগের দিনের তো ক্লাসটা হয়নি, নোটিফিকেশনটা তোমাদেরকে বললাম বলে। হ্যাঁ, আর এই ব্যাচে জয়েন করার থাকলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। এগুলো তোমাদের one time payment, 1 year validity. আর ফুল লেন্থ টেস্টও তোমাদের অ্যাড করে দেওয়া হয়েছে, যারা যারা আছো ব্যাচে তারা চেক করো, আর যারা নতুন রয়েছো তারা গিয়েই chapter wise test, full length test এগুলো প্র্যাকটিস করতে পারবে। আর সমস্ত ক্লাস তোমাদের এখানে কনসেপচুয়াল করা আছে, যার যে জায়গাটা প্রবলেম সেই জায়গাটা ভালো করে দেখে নেবে। চলো, thank you so much, take care. Next ক্লাসে কথা হচ্ছে আবার সবার সাথে।